বড়দিনের টাকি পর্যটকদের কাছে বাড়তি পাওনা নলেন গুড়ের পাটালি, খেজুরের রস, বিখ্যাত মুন্সির গামছা। টাকিকে ইতিমধ্যে হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো। তাই টাকি পর্যটন কেন্দ্র রাজ্য ছাড়িয়ে এমনকি বিদেশি পর্যটকদের কাছেও একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের টাকি পর্যটন কেন্দ্র ইতিমধ্যে বিশ্বের ভৌগোলিক মানচিত্রে জায়গা করে নিয়েছে। ইছামতি নদীর পাড়ে টাকি পর্যটন কেন্দ্রের কাছে বাড়তি অনুভূতি, আবেগ, কারণ ওপার বাংলাকে নিজে চোখে চাক্ষুষ করে দেখে নেওয়া পর্যটকদের মননের সেই অনুভূতি টানে চলে আসে। তাই বড়দিনের সকাল থেকে একদিকে ইছামতিতে নৌকা বিহার, অন্যদিকে সুন্দরবনের মধ্যে মিনি সুন্দরবনের প্রাচীন রাজবাড়িগুলোতে ভিড় জমিয়েছে ভ্রমণ পিপাসু মানুষেরা। এবারে পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ টাকির নলেন গুড়ের পাটালি, খেজুরের রস, বিখ্যাত মুন্সির গামছা, যা পর্যটকদের কাছে বাড়তি পাওনা। নলেন গুড়ের পাটালি কিনতে ভিড় জমাচ্ছে দোকানে, পাশাপাশি ভারত বিখ্যাত মুন্সির গামছা দেদার কিনে নিয়ে যাচ্ছে বাড়ি। তাই বড়দিনের বাড়তি পাওনা পর্যটকদের কাছে গামছা, নলেন গুড়ের পাটালি এসবই। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
রানাঘাট থেকে এসেছি, গতকাল এসেছি, প্রথমবার এলাম। মানে এটা আসলে জায়গাটা সম্পর্কে এমনি ধারণা ছিল, কিন্তু জায়গাটা যে এত সুন্দর সেটা আগে ধারণা এত মানে বুঝতে পারিনি। এখানে আসার পরে ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে আমরা গতকাল ইছামতি নদীতে যে নৌকা বিহার করলাম, ভারত বাংলাদেশ বর্ডার যে পরিদর্শন করলাম, এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। পুরো নৌকা যাত্রাটা আমার খুব ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের দেশের নৌকা, জাতীয় পতাকা, আমাদের জাতীয় পতাকা নিয়ে আমরা নৌকা নিয়ে যাচ্ছি, ওদিক থেকে ওদেশের জাতীয় পতাকা নিয়ে নৌকা নিয়ে আসছে। এই যে ব্যাপারটা, একই নদীতে দুই দেশের দুই পারে নৌকা যাচ্ছে, এটা আমার অসামান্য মানে থ্রিলিং লেগেছে ব্যাপারটা, খুব ভালো লেগেছে। আমি আবার আসতে চাই, সময় কাটাতে চাই। ধন্যবাদ। দেবী ভট্টাচার্য।